আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর মালিক, এটা সত্য কথা। আমাদের হাত যিনি দিয়েছেন, জবান যিনি দিয়েছেন, চোখ যিনি দিয়েছেন, সময় এমন একটা বিষয়, এই মুহূর্তে কত মানুষ বাড়ির মধ্যে বসা, বাড়ির মধ্যে শোয়ার, বড় বড় বাবা ঘরের মধ্যে বসে আছেন, আপনি কি জানেন না আপনার মতন কত বুড়ো বুড়ো বাবা নবীনগর মাটির নিচে অন্ধকার কবরে শুয়ে আছে? কথা বলুন ঠিক কিনা? এ বুড়ো বুড়ো বাবা, যুবক ভাই, এ যুবক কি মনে করেছেন? নিজেকে অনেক কিছু মনে করেন, কি ভাবছেন? সিএনজি চাক্কা নিচে যুবকের লাশ, বাসের চাক্কা নিচে যুবকের লাশ, বিমানের ভিতরে যুবকের লাশ, ঘরের ভিতরে যুবকের লাশ, পুকুরের ভিতরে যুবকের লাশ, সিনেমা হলের ভিতরে যুবকের লাশ, মসজিদের ভিতরে যুবকের লাশ, যেখানে যাইবেন শুধু লাশ আর লাশ আর লাশ। কথা বলুন ঠিক কিনা? এ বাবার আমার দুনিয়া বেশি দিনের নয়, দুনিয়ার জমিন ছাড়িয়া অন্ধকার কবরে চলে যেতে হবে। সময় এমন একটা বিষয়, সময় সময়কে মূল্যায়ন করতে হবে। ছেলের আগে বাবা মারা যায়, বাবার আগে ছেলে মরিয়া যায়, চাচার আগে চাচি মরিয়া যায়, দাদার আগে দাদি মরিয়া যায়, দাদির আগে দাদা মরিয়া যায়। দুনিয়া বেশি দিনের নয়। এ যুবক, আপনি আজকে ছেলে, কালকে হবেন বাবা, পরশু দিন হবেন দাদা, এরপরে আপনার গায়ে কাফন লাগবে সাদা। কথা বলুন ঠিক কিনা? দুনিয়া বেশি দিনের নয়। মাগো মা, মাগো মা, যে যেখানে আছেন গো মা, নামাজের মুসল্লাটা বিছায়া বৈশা যাও গো মা। যেই ঘরে লাল টকটকে শাড়ি পরে ঢুকছো গো মা, একদিন গো মা পাঁচটা টুকটার কাফন তোমার গায়ের মধ্যে লাগায়া গো মা, মাথার মুড়ি টেনে একটা বান দিবে, পায়ের মুড়ি টেনে একটা বান দিবে, কোমরের মুড়ি টেনে একটা বান দিবে, তিনটা বান্দের আসামি বানাইয়া অন্ধকার কবরে আপনাকে চিরনিদ্রা শয়ে দিবে। আপনার সঙ্গী কেউ হবে না, হবে না। কথা বলুন ঠিক কিনা? কেউ আপনার সাথে যাবে না, একমাত্র আমল, আমল, আমল। ও বাবার আমার, কোন ব্যক্তি আছে কবরের ভিতরে, কোন ব্যক্তি আছে মাহফিলে, কোন ব্যক্তি আছে ঘুমের ভিতরে। জীবনে কত ঘুম ঘুমাইলান, একদিন এমন একটা ঘুম ঘুমাইবে, জীবনে কোনোদিন আর সজাগ হবেন না, হবেন না। কথা বলুন ঠিক কিনা? রসুলকে মহাব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। বিশ্বের জমিনে যতগুলি দল রয়েছে, যতগুলি ধর্ম রয়েছে, এর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন?